আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে আরামপ্রিয় দেশ কোনটি? দেশটি হলো সুইজারল্যান্ড। এটি এমন এক দেশ যেখানে আপনি আক্ষরিক অর্থেই কিছু না করেও বেতন পেতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। প্রস্তাবটি ছিল দেশের প্রত্যেক আইনি বাসিন্দা মাসে প্রায় দুই হাজার দুইশো ডলার, যা প্রায় আড়াই লক্ষ টাকার সমান পাবে কোনো চাকরি বা কাজ না করেই। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? যখন সরকার এই ইউনিভার্সাল বেসিক ইনকামের প্রস্তাব নিয়ে গণভোট করলো, তখন দেশের প্রায় আটাত্তর পার্সেন্ট মানুষ এই ফ্রি টাকার প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিল। সুইজারল্যান্ড পৃথিবীর অন্যতম ধনী দেশ এবং এই দেশকে সবচেয়ে রিল্যাক্স বা চিল দেশও বলা যায়। এখানকার অনেকেই সপ্তাহে মাত্র তিন দিন কাজ করেন অথবা পার্ট টাইম কাজ করা এখানে খুবই স্বাভাবিক। এর কারণ তারা অলস তা নয়, এর কারণ হলো তাদের দেশের সিস্টেমটাই অবিশ্বাস্য রকম স্থিতিশীল। প্রথমত আঠারোশো পনেরো সালের পর থেকে এই দেশটি কোনো যুদ্ধে জড়ায়নি। সবার জন্য রয়েছে বিশ্বের অন্যতম সেরা স্বাস্থ্য ব্যবস্থা, রয়েছে প্রায় বিনামূল্যে বা খুবই স্বল্প খরচে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা। জরিপে দেখা গেছে তারা কেউ অতিরিক্ত দুশ্চিন্তা করে না, তারা বেশিরভাগ মানুষই বর্তমানকে উপভোগ করায় বিশ্বাসী। এর সাথে যোগ করুন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর এমন শ্বাসরুদ্ধকর দৃশ্য যা দেখতে ঠিক যেন স্বর্গের মতো। সব মিলিয়ে সুইজারল্যান্ড যেন পৃথিবীর এক স্বর্গীয় দেশ।